আসসালামু আলাইকুম। এখন অনেক রাত, আমি এবং আমার বন্ধু পশু চিকিৎসক সোহেল রানা দুইজন চলে আসলাম রাড়িখালি, আমাদের সবার প্রিয় বিশিষ্ট টিকটকার জাহাঙ্গীর ভাই, তার সেই আদর্শ খামারে। মূলত ভাই ফোন করে জানালেন আমাদের যে ঠান্ডা, কাশি, জ্বর আশঙ্কা করা হচ্ছে ইপিবিরাল যে রোগটা বর্তমানে ছড়িয়ে পড়ছে,
মশা পড়ছে তাই আবার।
তো এই কারণে আমরা আসলাম। তো এখন ট্রিটমেন্ট দেয়া হবে। আসলে চিকিৎসা সেক্টরটা এমনই, রাত নেই নিশি নেই। একটা রুগী কিংবা একটা খামারি যদি ফোন করে, সেটা দুইটাও বাজতে পারে, পাঁচটাও বাজতে পারে। তো আমরা প্রাণীর চিকিৎসা দিয়ে থাকবো আপনাদের দোয়াই। দেখতেছেন ভাইয়ের অনেক বড় গরু, আর সে এতটাই পশুপ্রেমিক, তার খামারের কিছু হলেই সঙ্গে সঙ্গে ফোন করেন, আমরা সঙ্গে সঙ্গে চলে আসার চেষ্টা করি। তো জাহাঙ্গীর ভাই কিছু বলবেন?
ভাই,
ভাই এত রাত্রে আপনার ডাকে ডাক্তাররা চলে আসলো, এতে আপনি খুশি না বেজার?
আমি আর কি বলবো,
একটু শেয়ার যদি করতেন।
আমি তো খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই জাহাঙ্গীর ভাই এবং জাহাঙ্গীর ভাইয়ের এই খামারে যে প্রাণীগুলো আছে, ছাগল আছে, বড় গরু আছে, ওপাশে পোলট্রি ফার্ম আছে, তো সবার জন্য দোয়া করবেন। ভিডিওটি যারা দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। আর বিশেষ করে এখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সবাই সতর্ক থাকবেন, প্রাণীগুলো যেন অযত্নে না থাকে, তাদের যত্ন যত্ন করতে যা যা প্রয়োজন সব পদক্ষেপগুলো নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।